আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে অনেকগুলো ইলেকট্রিক সাইকেল নিয়ে, আর এই সাইকেলগুলো কিন্তু এক একটা এক এক মডেলের। তো আমাদের কাছে কিন্তু অনেকগুলো ইলেকট্রিক সাইকেল রয়েছে, এর মধ্যে আমি আজকে কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ফ্রেন্ডস, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের জন্য নতুন কিছু আনার, তো সেই কথা বিবেচনা করে আমরা প্রতিনিয়ত বিভিন্ন মডেলের electric cycle, electric scooty, electric motorcycle, electric তিন চাকার গাড়ি অথবা চার চাকার মিনি বাসও নিয়ে আসছি। তো আপনারা কোন গাড়িটি নিতে চান আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই চেষ্টা করব কম দামে ভালো মানের গাড়ি আপনাদেরকে দেওয়ার জন্য। তো আজকে যে গাড়িগুলো নিয়ে আলোচনা করব, প্রতিটি গাড়ি হচ্ছে ইলেকট্রিক সাইকেল, কোনোটা পায়েও আপনি চালাতে পারবেন, আবার কোনোটা পায়ে চলবে না। সবগুলো গাড়ি কিন্তু পায়ে চললেও আপনারা এগুলো খুব, যেহেতু ব্যাটারি চালিত গাড়ি এবং এগুলো মোটর রয়েছে, একটু ওজন বেশি, আর ওজন বেশি হওয়ার কারণে চাইলেই আপনি প্যাটেলিং করে চালাতে পারবেন না। ফ্রেন্ডস, এই গাড়িগুলো আপনি পিক আপের মাধ্যমে খুব সহজেই চালাতে পারবেন, ব্রেক করলেই থেমে যাবে। এই গাড়িগুলো ছোট বাচ্চা, মানে বারো বছরের বাচ্চা থেকে শুরু করে একেবারে আশি বছরের বৃদ্ধরাও চালাতে পারবেন। এই গাড়ি চালাতে আপনাকে কোনো রকম হ্যাসেল পোহাতে হবে না। তবে অবশ্যই মেইন রোডে চালালে গাড়িগুলোতে অবশ্যই আমরা গাড়ির সাথে হেলমেট দিয়ে দেবো, সেই হেলমেটগুলো ইউজ করবেন, মানে ব্যবহার করবেন তো, এবং ট্রাফিক আইন মেনে চলবেন। ফ্রেন্ডস, আমাদের এই গাড়ি চালাতে আলাদা কোনো রকম কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স এগুলোর দরকার হয় না, তেলের প্রয়োজন হয় না, এবং এগুলো পরিবেশ বান্ধব, এগুলো বায়ু দূষিত হয় না। বুঝতেই পারছেন আমাদের গাড়িগুলো কতটা বর্তমান সময়ের জন্য খুবই উপযোগী। তো আমাদের এই ইলেকট্রিক বাইকগুলো একবার ফুল চার্জ করলে আপনাদের বিদ্যুৎ খরচ হবে প্রায় পাঁচ থেকে ষাট টাকা বা সর্বোচ্চ দশ টাকা, বিনিময়ে আপনি চালাতে পারবেন প্রায় চল্লিশ কিলোমিটার থেকে আশি কিলোমিটার, এইরকম বিভিন্ন মডেল, বিভিন্ন রকম সিস্টেম। তো আমি আজকে সবগুলো গাড়ি নিয়ে আলোচনা করব এখানে যেগুলো আছে। চলুন আমরা দেখি। একেবারে প্রথমে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা খুব জনপ্রিয় একটি গাড়ি, যেটার নাম ড্রাগন। আর এই ড্রাগন গাড়িটি অসাধারণ একটি গাড়ি। যারা ডেলিভারি করে থাকেন, প্রতিদিন বিভিন্ন জায়গায় মাল ক্যারি করেন, বিক্রয় করেন, তাদের জন্য আমাদের এই ড্রাগন গাড়িটি, জার্নি ড্রাগন। এই গাড়িটিতে আপনারা প্রায় দুইশো কেজি লোড নিয়ে গাড়িটি চালাতে সক্ষম, এবং এই গাড়িটি প্রায় একবার ফুল চার্জ করলে অনায়াসে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার যাতায়াত করতে পারবেন। গাড়িটিতে সামনে খুব সুন্দর একটি বড় ঝুড়ি রয়েছে, ঝুড়ির ভিতরে আপনি চাইলে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। শুধু ঝুড়ি নয়, ঝুড়ি ছাড়াও আপনি পিছন দিকে যে সিটটি রয়েছে, সিটটিতে আপনি চাইলেই যে কোনো মালামাল রাখতে পারবেন। আপনি চাইলে মানুষও বহন করতে পারবেন, আপনি চাইলে আবার এটার মধ্যে বড় বড় কার্টুন, বড় বড় বস্তা অথবা ফলের ক্যারেটগুলো রাখতে পারবেন। ফ্রেন্ডস, বড় বড় কিছু রাখতে হলে আপনি সিটটাকে খুলে খুব বড় করে নেবেন, বুঝতেই পারছেন যে কোনো কিছু এখানে ইজিলি রাখতে পারবেন। চাউলের বস্তাগুলো রাখতে সম্ভব। এছাড়াও একটি ঢেলনা রয়েছে, আপনি চাইলে ঢেলনা ইউজ করতে পারেন যদি প্রয়োজন মনে করেন। প্রয়োজন না মনে হলে এটাকে আবার নামিয়ে রাখতে পারবেন, আবার সিটটাকে লাগিয়ে ফেলতে পারবেন। তো বুঝতেই পারছেন সিটটা বড় হওয়ার কারণে মোটামুটি পাতলা ঘটনার দুইজন বসতে পারবেন। আবার এই যে সিটটি, এটা তো যে ড্রাইভ করবে তার জন্য, এবং এটার যে ব্যাটারি, ব্যাটারি কিন্তু আটচল্লিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি দিচ্ছি। এটা আপনি চাইলে খুলে নিয়ে ঘরে, আপনার অফিসে অথবা যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। খুবই সহজ, সিস্টেমটা সুন্দর। এবং এই গাড়িটিতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড সবই রয়েছে, দেখতে পাচ্ছেন বর্তমানে ডাবল স্ট্যান্ডে দাঁড় করানো আছে। সাইডে ক্যারিয়ার রয়েছে, ক্যারিয়ারেও আপনি চাইলে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। বিশেষ করে যারা গ্যাসের বোতল প্রতিদিন বিভিন্ন জায়গায় ডেলিভারি করেন তাদের জন্য দারুণ একটি সিস্টেম। দুই পাশেই কিন্তু রয়েছে, দুই পাশে দুটি গ্যাসের বোতল নিতে পারবেন। এই টায়ারগুলো হচ্ছে সতেরো ইঞ্চি টিউবলেস টায়ার এবং রিংগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। সামনে পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, সাসপেনশনটা হাইড্রোলিক, তবে ড্রাগন গাড়িতে পিছনে কোনো সাসপেনশন নেই। তো গাড়িটা খুবই সুন্দর, একবার ফুল চার্জ করলে প্রায় পাঁচচল্লিশ পঞ্চাশ কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এই গাড়িটির বর্তমান মূল্য মাত্র পঁচাত্তর হাজার টাকা। তার পাশেই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের খুবই জনপ্রিয় ব্র্যান্ড ওয়ালটন কোম্পানির একটি গাড়ি। এটাও কিন্তু একটি দারুণ সাইকেল বলা চলে, কারণ একবার ফুল চার্জ করলে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার যাবে। আটচল্লিশ ভোল্ট তেইশ এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং এটা সামনে পিছনে উভয় জায়গাতে ইন্ডিকেটর রয়েছে, একশো আশি কেজি লোড নিতে সক্ষম। এটা প্যাটেলিং সিস্টেম রয়েছে, প্যাটেল করেও আপনি চালাতে পারবেন। তবে খালি শুধু প্যাটেল করলে গাড়িটি কিন্তু অনেক হেভি এবং মজবুত, ভারী, চাইলেও আপনি সহজে প্যাটেল করে চালাতে পারবেন না। ষোলো ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন সামনে খুব সুন্দর একটি ঝুড়িও রয়েছে, এলইডি ডিজিটাল মিটার মোবাইল আকৃতির, দেখতে খুবই সুন্দর। লুকিং গ্লাস রয়েছে দেখতে পাচ্ছেন। আমরা প্রত্যেকটা গাড়ির সাথে আপনাদেরকে এই জিনিসগুলো দিয়ে দিব, looking glass, charger, helmet, bike cover, এগুলো আপনারা পাবেন। তো ওয়ালটন গাড়িটা আমরা বর্তমানে দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকায়, যদিও এটার রেগুলার রেট আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো এটার মধ্যে তিনটি কালার রয়েছে, আপনারা যে কোনো কালার নিতে পারেন। এবং তার পাশে আরেকটি হচ্ছে হাইব্রিড টোয়েন্টি মডেলের গাড়ি, খুবই জনপ্রিয় আরেকটি গাড়ি। হাইব্রিড টোয়েন্টি গাড়িটি কিন্তু আপনি একবার ফুল চার্জ করলে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বা তিরিশের ভিতরেই থাকবে, তিরিশ কিলোমিটার মতো চালাতে পারবেন। আটচল্লিশ ভোল্ট দশ বা বারো এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। একেবারে আবার নতুন করে আমরা মাল নিয়ে এসেছি, একেবারে লেটেস্ট আপডেট এই গাড়িটা। খুবই অসাধারণ একটি গাড়ি, হালকা ওজনের গাড়ি, পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ কেজি ওজন হবে গাড়িটার মোট। তো ফ্রেন্ড, যারা হালকা পাতলা গাড়ি খুঁজছেন তাদের জন্য আমাদের এই গাড়িটি দেখতে পাচ্ছেন বিশ ইঞ্চি টিউব ব্যবহার করা হয়েছে, টায়ার ব্যবহার করা হয়েছে সেম, এবং রিংগুলো কিন্তু aluminium alloy rim, pedalling system রয়েছে। যদিও এই গাড়িটি প্যাটেলিং করে একটু সহজে চালাতে পারবেন অন্য গাড়ির তুলনায়। তো ফ্রেন্ডস, গাড়িটি খুবই সুন্দর, পিছনের সিটটাকে ফোল্ডিং করা যায় এবং অসাধারণ দারুণ একটি গাড়ি। ব্যাটারিটি খুলে যে কোনো জায়গায় নিয়ে চার্জ করতে পারবেন। এবং তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন নীল কালার, নীল, কালো এবং লাল। এই গাড়িগুলো কিন্তু আমরা একেবারে গতকালকে নামিয়েছি, একেবারে নতুন মাল। তো এই গাড়িগুলো কিন্তু আমরা জেট স্পিড নামে বিক্রি করেছি। বর্তমানে এই গাড়িটা আরো আপডেট হয়ে এসেছে, তবে এটা ষোলো ইঞ্চি চাকার জায়গায় বর্তমানে চব্বিশ চোদ্দ ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে। প্রতিটি গাড়িতে চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা এবং হাইড্রোলিক সাসপেনশন সামনে পিছনে উভয় জায়গাতেই, এবং ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। দেখতে খুবই সুন্দর। পাশাপাশি সামনে ঝুড়ি রয়েছে, পিছনে সিট রয়েছে এবং সুন্দর একটা পকেট রয়েছে। পকেটের মধ্যে আপনি চাইলে ছোটখাটো জিনিসপত্র রাখতে পারবেন। প্যাটেলিং সিস্টেম রয়েছে, আপনি চাইলে প্যাটেল করেও গাড়িটি চালাতে পারবেন। তবে যেহেতু ব্যাটারি চালিত গাড়ি অবশ্যই অন্য গাড়ির তুলনায় এটা একটু ভারী, প্যাডেলিং করে চালাতে কিছুটা কষ্টকর এবং চাকাগুলো ছোট হওয়ার কারণে এটা আর একটু কষ্ট বাড়বে আপনার। তবে গাড়িটি খুবই হালকা পাতলা হওয়ার কারণে যে কোনো রাস্তা দিয়ে আপনি গাড়িটি চালাতে পারবেন। এটার মধ্যে আমরা মোটর ক্যাপাসিটি দিয়েছি তিনশো পঞ্চাশ ওয়াট। তো ফ্রেন্ডস, তার পাশেই একেবারে লাস্ট যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি হচ্ছে খুবই অসাধারণ আরেকটি গাড়ি, লেটেস্ট মডেলের। এটা জার্নি ম্যাক্স গাড়ি। জার্নি ম্যাক্স গাড়িটি দুইটি কালারে পাচ্ছেন বর্তমানে। আমরা আরো কিছু কালেকশন খুব দ্রুতই নিয়ে আসবো কালার বাড়িয়ে। তো বর্তমানে আমরা দিচ্ছি এটা ব্লু কালার এবং অরেঞ্জ কালার। তো আমাদের এই গাড়িটি কিন্তু অনেক শক্তিশালী ও মজবুত একটি গাড়ি। এই গাড়িটিতেও আপনি একশো আশি কেজি লোড নিয়ে চালাতে পারবেন। সামনে ঝুড়ি রয়েছে এবং এটা লিথিয়াম ব্যাটারি গাড়ি, আটচল্লিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ারে আমরা দিচ্ছি, আবার বারো এম্পিয়ারও দিচ্ছি। তো ফ্রেন্ডস, এটাও ডিজিটাল মিটার, ষোলো ইঞ্চি, এটা চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা, পাদানি রয়েছে, প্যাটেল রয়েছে, খুবই সুন্দর একটি গাড়ি। তো ফ্রেন্ডস, গাড়িগুলো বিস্তারিত সব কিছু হয়তো বলতে পারিনি, অল্পের ভিতরে যতটুকু বলা সম্ভব আমি সবকিছু বলার চেষ্টা করলাম। এই গাড়িগুলোর এক একটার এক এক রকম দাম। তবে এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাড়ি পঁয়ষট্টি হাজার থেকে পঁচাত্তর হাজার টাকার ভিতরে, পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হাজার টাকার ভিতরে। আপনার কোন গাড়িটি পছন্দ অবশ্যই গাড়ির নাম বলবেন, সকল গাড়ির নাম বলে দেওয়া হয়েছে। তারপর আমি লাস্ট বারের বলে মতো বলে দিচ্ছি, জার্নি ড্রাগন, এটা হচ্ছে আমাদের ওয়ালটন কোম্পানির তাকিও মডেল, এটা হচ্ছে জার্নি হাইব্রিড টোয়েন্টি। এবং এই যে এই তিনটা গাড়ির সেম মডেল, এটা হচ্ছে জার্নি জেট স্পিড আপডেট মডেলের। এবং লাস্ট যে গাড়িটি হচ্ছে হচ্ছে জার্নি ম্যাক্স। তো প্রত্যেকটি গাড়ি আপনারা পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকার ভিতরে। আপনার কোন গাড়িটি প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন, অথবা নাম বললে আমরা বুঝতে পারবো। তো বিস্তারিত সবকিছুই বললাম। আপনার যদি গাড়িগুলো ভালো লেগে থাকে অবশ্যই দ্রুত কেনার জন্য যোগাযোগ করুন। আর আজকে এ পর্যন্তই। তবে সরাসরি যদি আমাদের ই বাইক জার্নি শোরুমে আসতে চান তাহলে আসতে হবে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। এছাড়াও আমাদের ওয়েবসাইট রয়েছে W W W dot journey e motors dot com. চাইলে ওয়েবসাইটে একবার হলেও ঘুরে আসতে পারেন, অথবা ওয়েবসাইট থেকেও আপনি সরাসরি আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারেন। চাইলে সরাসরি এসেও কিনতে পারবেন, চাইলে অনলাইনেও বুকিং করতে পারবেন। তো আপনার যেভাবে খুশি সেভাবেই করতে পারবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।